নমস্কার। ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছে বহু বছর, কিন্তু ভারতবর্ষের বর্তমান পটভূমিতে যে পরিমাণ অস্থিরতা, যে পরিমাণ শঠতা, যে পরিমাণ বিশৃঙ্খলা ঘটে চলেছে, চলছে লোক ঠকানোর প্রতিযোগিতা। আর এই বর্তমান অস্থিরতার পটভূমিকে কেন্দ্র করেই তার সুন্দর ভাবনাকে ফুটিয়ে তুলেছেন তার লেখনীতে। লিখেছে ঈশিতা মেলোডি মোটস চ্যানেলের ঈশিতা রায়। আশা করি সম্পূর্ণ কবিতাটি শুনে আপনাদের মতামত জানিয়ে বোনের পাশে এবং আমার পাশে থাকবেন ও আরও উৎসাহিত হয়ে যাতে আরও সুন্দর সুন্দর লেখনী তার কলমে ফুটে ওঠে, আমরা সকলে সেই আশায় থাকব। শুরু করছি আজকের কবিতা। ভারতবর্ষ কি সত্যিই স্বাধীন? মনে তো হয় না। রয়েছি যে মোরা আজও পরাধীন। কত বিপ্লবী বিদ্রোহী যে সঁপে দিল নিজ প্রাণ, তবুও যেন পরাধীনতার হয়নি অবসান। দেশ জুড়ে শুধু হিংস্রতা আর অরাজকতা, দৈনন্দিন নারী সমাজ লাঞ্ছিতা ও নির্যাতিতা। মানুষই পরস্পরের শত্রু যেখানে, নেই অপরাধীদের শাস্তি এখানে। স্বাধীনতা মানে তাজা তাজা বীরের ত্যাগ ও বলিদান, তার বিনিময়ে দিয়েছে কি কিছু কিঞ্চিত প্রতিদান? খাদ্যের অভাবে মরছে যেখানে হাজার হাজার পথশিশু, জাত ধর্ম নিয়ে বাড়াবাড়ি তবু ছাড়ে না যেন পিছু। রাজনীতির নামে চলে প্রবঞ্চনা, চারিপাশে বয়ে চলে পরস্পরের সমালোচনা। শহীদ হয়ে যারা দেশকে করল স্বাধীন, সেই নিঃস্বার্থ প্রচেষ্টা আজ সম্পূর্ণ মূল্যহীন। রবি ঠাকুর, বিবেকানন্দ, বীর সুভাষের মহান এদেশ নিয়েছে যেন দুষ্কৃতির বেশ। বৃথাই যেন দেশ হলো স্বাধীন। স্বাধীন দেশের নাগরিক হয়েও আজও যে আমরা পরাধীন। স্বাধীন দেশের নাগরিক হয়েও আজও যে আমরা পরাধীন। নমস্কার। ঈশিতা রায়ের কলমে স্বাধীনতা কবিতাটি সত্যি যদি আমার কণ্ঠে এতটুকু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনারা একটি করে লাইক এবং আপনাদের মতামত জানিয়ে আমার পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন সব সময়। জয় হিন্দ।